বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ফাইভ ডাবল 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 ফোর সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালাম আলাইকুম রহমতুল্লাহুল্লাহ রহমান রহিম সম্মানিত দিনদের ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছে অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রবুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল আলমিন যেন আমাকে আমৃত্য মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আজ আমি আমার ভাই ও বোনদের জন্য আমার হাতে থাকা এই কিতাবটি থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। বন্ধুরা আমার অনেকদিন পর্যন্ত আমার কিছু বোনেরা তাদের স্বামীকে বশীভূত করা এবং অনেক ভাইরা তাদের স্ত্রীকে বসীভূত করার জন্য ভালো রকম একটা তাবিজ নিয়ে জন্য আমার আজকে এই থাকা অত্যন্ত চমৎকার একটা তাবিজ শেয়ার করব। একটা তাবিজের মাধ্যমে স্ত্রী তার স্বামীকে এবং স্বামী তার স্ত্রীকে বসীভূত করতে পারবেন অর্থাৎ যত্ন করে মেস কালি দ্বারা লিখে কোনো স্বামী যদি এটি তার কোমরে পড়ে স্ত্রী তার তাবেদারি করতে বাধ্য থাকবে। আবার অত্যন্ত যত্ন করে দ্বারা কোন স্ত্রী লোক লিখে যদি এটি তার কোমরে পড়ে তার স্বামী সারা জীবন তার তাবেদারি করতে বাধ্য থাকবে বন্ধুরা আমার তাবিজ তো অনেক আছে কিন্তু এই তাবিজটি আমি বহুজনকে বহু নারীকে বহু পুরুষকে দিয়ে পরীক্ষা করেছি দেখেছি যে এটির ফল একশোতে একশো হয় সেই এই তাবিজটি আজকে একেবারে ওপেনলি আপনাদের শেয়ার করে দিচ্ছি আপনি যদি সত্যিকার এই তাবিজটা আপনার জন্য লিখতে চান তাহলে কোনো একজন ভালো মানুষের অনুমতি আপনি নিয়ে নেবেন তো বন্ধুরা আমার এই তাবিজটি এখনই আমি এই স্ক্রিনে দিয়ে দিব যাতে করে সুন্দর করে আপনারা পালন করে লিখতে পারেন যারা লিখতে পারবেন না কোনোভাবেই লিখতে চান না না বা পারেন তারা যদি আমাদের আমাদের সাথে যোগাযোগ করেন মাত্র টাকা দিয়ে তাবিজটি আপনারা কাছ থেকে মেস জাফরানের কালির দ্বারা লিখিয়ে নিতে পারবেন বন্ধুরা আমার তাবিজটি আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই যে আমার আঙ্গুল গুলো নাড়াচ্ছি ঠিক এই জায়গাতে তাবিজটা রয়েছে সুন্দর করে আপনারা এখান থেকে স্ক্রিন নিয়ে নেবেন উপরের লেখাগুলো সুন্দর করে পড়ে নেবেন যেভাবে লিখতে বলা হয়েছে ঠিক সেভাবে লিখে স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে বসীভূত করতে পারবেন ইনশাআল্লাহ আমি কিছুই গোপন করলাম না সুন্দরভাবে পরীক্ষিত তাবিজটি আপনাদের দেখিয়ে দিলাম এটির মাধ্যমে আপনারা একশোতে একশো ফল পাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আবার